আজ আমি এই দোতারাটি ডেলিভারি দেব এক প্রিয় দাদা, উনি ডায়মন্ড হারবার থেকে এসছে, আমার পাশেই বসে আছে শঙ্কর পাল। তা উনি আমার ইউটিউবে দেখে অনলাইনে অর্ডার করেছিলেন। তা আজ ওই দাদা নিতে এসছে দুটো দোতারা, এটা পূর্ববঙ্গীয় মডেল দোতারা আর একটি ভাড়ার দোতারা। এই দুটো দোতারা এই দাদাকে ডেলিভারি দেবো। তিনি ডায়মন্ড হারবার থেকে এসছে দাদা শঙ্কর পাল। তা দোতারা দেওয়ার আগে আমি একটু দোতারাটা বাজিয়ে দেখাবো, এই দোতারাটা কেমন দোতারা দেখাবো, এবং দাদাও দোতারা সম্পর্কে কিছু বলবে, দাদার মুখ দিয়ে শুনবেন। আমি এই দোতারাগুলো আমার সারা ভারতবর্ষে আমি ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার মাধ্যমে এবং বাসেও তুলে দিই এবং দেশের বাইরেও দিয়ে থাকি। এই দোতারাটা হচ্ছে মেগুনি কাঠের 21 ইঞ্চি দোতারা। এটা সবগুলো স্টিল তারের এবং কানগুলো স্টিলের এবং কাঠের কানও ফলস আছে, মেগুনি কাঠের এবং কালারটা চকলেট কালার করা। তা দোতারাটা এটা খুবই সিজন করা কাঠ এবং খুবই স্পেশাল দোতারা এবং সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি। আপনারা আমি বাজাবো, সাউন্ডটা শুনবেন এবং দাদার মুখেও শুনবেন। আর দোতারাটা দেখেন, আপনারা দেখেন কত সুন্দর কারুকার্য করা, সব দিয়ে কারুকার্য করা, যেমন সাউন্ড কারুকার্য সেরকম।
করছে
এই পিছনটা অনেক কারুকার্য করা,
দিদি কি করছে মনি? চেন করবে আর দিদি যাবে মেলার সময় কি?
পিছনে ফুল আছে এবং আরো অনেক কারুকার্য করা আছে।
আরে 4টার সময় তো মেলা বসে, বিকালে তো এখন মেলা বসে বাবু।
সাউন্ডটা দেখেন কত সুন্দর ক্লিয়ার সাউন্ড।
দিদি আপনার সবসময় বেশি করে বসে।
সাউন্ডটা শুনলেন আপনারা, এবং দাদা কিছু দোতারা সম্পর্কে বলবে। শঙ্কর দা, উনি শঙ্কর পাল, ডায়মন্ড হারবার থেকে আসছে। দাদার হাতে দোতারাটা আমি তুলে দিলাম এবং দোতারা সম্পর্কে দাদার কাছ থেকে মুখে শুনলেন আপনারা।
দাদার ভিডিও, বাবলুদার ভিডিও আমি অনলাইনে দেখেছিলাম। দেখে একটা জিনিস, আমি তো প্রচুর দোতারা নিয়ে খোঁজাখুঁজি করেছিলাম, তো এই ধরনের দোতারা আমি কোথাও দেখিনি বা কেউ দেয়নি ভিডিও বা যে কোনোভাবে। আমি অন্য এক জায়গা থেকে দোতারা নিতাম, এখানকারই একটা কাছাকাছি, ওনার কাছাকাছি এক জায়গা থেকে দোতারা নিতাম। ও দোতারা দিয়েছিল, কিন্তু সেটা কাঠটা হয়তো সিজন ছিল না, বা এই ফেটবোর্ডটা যেটা আছে, এটা ফেটবোর্ডটা একটা ভাইটাল ভূমিকা থাকে, যেটা এটা সমানের ব্যাপার থাকে, বা এটার উপরে এই যে আমরা যেগুলো কাজ করি লোকের, এগুলো
সমান না থাকলে অসুবিধা হয়।
সমান না থাকলে অনেক রকম ডিস্টার্ব হয়। বা অন্য অন্য দোতারা, আমি অনেকগুলো দোতারা আমার কাছে রয়েছে, তো সেগুলোর থেকে আজকের এই দোতারাটা নিতে এসে দেখলাম যে সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো, ভালো মানে দারুণ ভালো, যেটা বলে বোঝানো যাবে না। তো আর দোতারাগুলো এমনি কাজটা বাংলা পূর্ববঙ্গের মডেল এগুলো, তো এগুলো কাটা থাকে সুন্দর করে, পেছনে ডিজাইন টিজাইন করা আছে, হাঁস, এটা একটা পাখি ময়ূর করা আছে। আর এই যে কানটা রয়েছে, এটা এমনি কান, কাঠের কান লাগানো আছে, কিন্তু এই স্টিলের কানটা, গিটারের যে কানটা থাকে, গিটারের কান, এটা লাগালে কি হয়, টিউনটা সব সময়ের জন্য করতে হয় না।
তা আপনি নিয়ে আসেন, এটা বলে দিন।
কাঠের কানে যেমন কিছুদিন পর থেকে এটা টিউনটা পড়ে যায়, একটা গান বাজাতে গেলে মাঝে মাঝে টিউন করতে হয়, এটাতে পড়ে না, তাই এই কানটা লাগানো হয়েছে। তো এটা আমার কাছে খুব ভালো এবং ভালো সাউন্ডের দোতারা। আমার কাছে যতগুলো দোতারা আছে তার মধ্যে এটা সবথেকে ভালো।
কাটবেন না। যাই হোক, দাদার মুখ দিয়ে তা শুনলেন। যারাই দোতারা নিতে চাইবেন, আমার ইউটিউবে বাবলু B. K. Biswas সার্চ করলে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে। কন্ট্যাক্ট নাম্বার ফোন করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। কুরিয়ারে দিয়ে থাকি আমার দেশের মধ্যে এবং যে কোনো ডিস্ট্রিক্টে বাসেও তুলে দিই। তা এগুলো পূর্ববঙ্গীয় মডেলের দোতারা আমি নিম কাঠ, কাঁঠাল কাঠ, তারপরে মেহগুনি কাঠ, তুন কাঠ, কুল কাঠ এগুলোতে করে থাকি। আর শুধু এই দোতারা না, ভাড়া দোতারাও করি, এই যেগুলো ভাড়া দোতারা, তারপরে আরও শরৎ কোয়ালিটির দোতারা এখন আমার কাছে এই মুহূর্তে দেখাতে পারছি না, আর বিভিন্ন মডেলের দোতারা করি। যাক, আর কিছু বলবো না, এই পর্যন্তই শেষ করছি।